আপনি কি চাকরি খুঁজছেন, ক্যারিয়ার নিয়ে দ্বিধায় আছেন অথবা জানতে চান কীভাবে ক্যারিয়ারে এগিয়ে যাবেন? তাহলে আপনার জন্য আসছে দারুণ সুযোগ। চাঁদপুর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এবং ক্যারিয়ার চাঁদপুরের বাস্তবায়নে চাঁদপুর জেলায় আয়োজিত হতে যাচ্ছে ক্যারিয়ার সেমিনার এবং চাকরি মেলা দুই হাজার পঁচিশ। এই ক্যারিয়ার সেমিনার এবং চাকরি মেলা অনুষ্ঠিত হবে আগামী এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বেলা দশটা থেকে দুপুর আ সন্ধ্যা আটটা পর্যন্ত আউটার স্টেডিয়াম চাঁদপুরে। একটু জেনে নেওয়া যাক যে এই চাকরি মেলায় আ আসলে কি? চাকরি মেলাটা আসলে কি? ওয়েল, চাকরি মেলা মানে শুধু চাকরির সুযোগ নয়, বরং এটি চাকরিদাতাদের সঙ্গে আপনার একটা সরাসরি যোগাযোগের অন্যতম একটি প্ল্যাটফর্ম। আর এই চাকরি মেলার চাকরি মেলার মাধ্যমে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, প্লাস কোম্পানির প্রতিনিধির সাথে একটা ভালো কমিউনিকেশন বিল্ড আপ করতে পারেন। এর পাশাপাশি কোম্পানিগুলো তাদের যে দক্ষ কর্মী পাওয়ার জন্য অ্যাজ এ স্কিলফুল পারসন যদি আপনি হয়ে থাকেন তাহলে সরাসরি কোম্পানিতে জয়েন করতে পারেন। আর সবচেয়ে মজা এবং ইন্টারেস্টিং বিষয় হলো চাকরির মেলায় যে সকল রিক্রুট কোম্পানিগুলো আসতেছে তারা কিন্তু লোকালি, অর্থাৎ আপনার স্থানীয়ভাবেই ভালো একটা চাকরি হওয়ার পসিবিলিটি থাকে এই চাকরির মেলায়। আশা করি আপনারা চাকরির মেলা সম্পর্কে একটা ভালো আইডিয়া জেনারেট করতে পেরেছেন। এর পর্যায়ে আসি যে ক্যারিয়ার সেমিনারটি কি? অর্থাৎ বর্তমান সময়ে আমাদের এই ইয়ং জেনারেশনের মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের ক্যারিয়ার বিষয়ক যে গাইডলাইনটা দরকার, আমাদের এই অঞ্চলে ক্যারিয়ার বিষয়ক গাইডলাইনের সংক্রান্ত কোনো সেমিনার হচ্ছেই না। ওই জায়গাটা থেকে আ আমরা ক্যারিয়ার চাঁদপুর থেকে আয়োজিত হতে যাচ্ছে যে ক্যারিয়ার সেমিনার পাশাপাশি আমাদের এই চাকরির মেলায় অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা চাকরির মেলা এবং চাকরির যে অপরচুনিটি এগুলো বুঝতে পেরেছেন। এখন আসি যে আপনি চাকরির মেলায় কীভাবে অংশগ্রহণ করবেন। চাকরির মেলায় অংশগ্রহণ করার জন্য আপনার কোনো প্রকারের রেজিস্ট্রেশন করতে হবে না, কোনো প্রকার ফি দিতে হবে না। জাস্ট এগারোই ফেব্রুয়ারি আউটার স্টেডিয়ামে সকাল দশটা থেকে আটটার মধ্যে চলে আসবেন। রিক্রুট কোম্পানিগুলো আপনার অপ- আ অপেক্ষায় থাকবে। আর আসার সময় অবশ্যই আপনার একটি সিভি প্রিন্ট করে নিয়ে আসবেন। কয়েকটি সিভি প্রিন্ট করে সাথে সাথে আপনার হলো যে সিভির যে সফট কপিটা রয়েছে সেটা মোবাইলে রাখবেন, যেন ইমিডিয়েটলি আপনার কোম্পানিগুলোকে আ কি বলে আ মেইল করার মাধ্যমে চাকরির আবেদনটা করে নিতে পারেন। তো তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চাকরি মেলা কি এবং কীভাবে অংশগ্রহণ করবেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।